আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের খ নাম্বার একটি প্রশ্ন এসেছিল। এই যে এই পাঁচ আর তিন যোগ করে দশ ব্যাখ্যা করো। পাঁচ আর তিন যোগ করে আট হয়, এখন আটের অক্টাল মান কিন্তু দশ, আমরা চেক করে দেখতে পারি। তার মানে আমাদের এই পাঁচ আর তিন যোগ করে তখনই দশ হবে যখন বাম দিকে দশমিক হবে অথবা সংখ্যাটি যখন অক্টাল হবে। আর বাম দিক যদি দশমিক হয়, ডান দিক যদি অক্টাল হয় তাহলেও মিলবে। তো আমরা বাম দিক দশমিক আর ডান দিক অক্টাল ধরে দুই দিক সমান করে দেখাবো। তো যাই সমাধান করার চেষ্টা করি। তো এইভাবে আমরা সমাধান, আমি একটু আগে থেকে সময় সেভ করার জন্য লিখে রেখেছি, লক্ষ্য করি। উত্তর খ, পাঁচ যোগ তিন সমান দশ সম্ভব। কিভাবে সম্ভব? এক্ষেত্রে বাম পক্ষ যদি দশমিক হয় আর ডান পক্ষ যদি অক্টাল হয় তবেই সম্ভব। যেমন বাম পক্ষ পাঁচ আর তিন যোগ করে আট হয়, এখন এই আটের সমকক্ষ দশ প্রমাণ করে দেখাতে হবে। তো আটকে যদি আমরা অক্টাল করতে চাই তাহলে আটকে আট দ্বারা ভাগ করে আমাদের অক্টাল মান নির্ণয় করতে হবে। সেই জন্য আমরা লক্ষ্য করি এখানে সমাধান করব। আট লিখে নিলাম, আটকে অক্টাল সংখ্যার বেজ আট দ্বারা ভাগ করে দেখাই দিতে হবে যে দশ হচ্ছে কিনা। তো আটকে যদি আট দ্বারা ভাগ করি আট একে আট, ভাগ শেষ থাকে শূন্য। এই এককে আবার যদি আট দ্বারা ভাগ করি, এক ছোটো আট বড় ভাগ করা যায় না, তখন এখানে একটা শূন্য নিব আর এই এক ভাগ শেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগ শেষগুলি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি উত্তর হবে এই এক আগে লিখব, শূন্য পরে লিখব, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আট লিখব। অর্থাৎ আমরা লক্ষ্য করে দেখলাম এই বাম পক্ষ যোগ করে আট হচ্ছে, আটকে যদি আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করি তাহলে আমরা দশ পাচ্ছি। সেজন্য বলা হয়েছে বাম পক্ষ যোগ করে আট যেটি দশমিক সংখ্যা সমান ডান পক্ষ এই অক্টাল সংখ্যা পেলাম, অর্থাৎ দুই দিক কিন্তু সমান হচ্ছে। তাই উপরে লিখেছিলাম বাম পক্ষ দশমিক সংখ্যা আর ডান পক্ষ যদি অক্টাল হয় তাহলে এই আট সমান দশ হয়, এই যে আট সমান দশ হবে, এদিকে দশমিক ওইদিকে অক্টাল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য এই খ নম্বর উত্তরের জন্য আজকে এসেছিলাম, আর এই সৃজনশীল প্রশ্নের টোটাল উত্তর আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা বোর্ডের প্রশ্নের যে প্লেলিস্ট আছে ওখান থেকে বাকি প্রশ্নগুলি দেখে নিতে পারবে। কারণ আমি এই একটা প্লেলিস্ট তৈরি করেছি টোটাল বোর্ড প্রশ্নের সমাধানের, যে যেটা লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আজকে মূলত আমার এই এই ছোট্ট একটি আলোচনা ছিল, আর পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।